এই মেয়ে, আপনি মারেন কি লিগা? এই মেয়ে, আপনি মারতাছেন কে? কি? এই, আপনি কেডা? হ্যাঁ? এই বড় ভাই, কিছু কর।
আরে কই নিছ?
কই নিতেছি?
কোথাও যাবো না।
বৃদ্ধাশ্রমে তোমার যাইতেই হইব, তোমার যাইতেই হইব, যাইবা না কি?
আরে,
ভাই, যাইতেই হইব, যাইবা না কে? যা, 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 যাও, যাও না কি লিগা? আবার দাঁড়িয়েছো কে?
তুমি না।
বাবা।
আরে সমস্যা কোথায় আপনার? আপনার ছেলে গার ধাক্কা দিয়ে বাইর করে দিচ্ছে, আপনি আবার বাবা বাবা কেন করছেন? যান এখান থেকে।
আব্বা, তোমারে কত করে বুঝাইতেছি না, তুই বৃদ্ধাশ্রম থাও, ভালো থাকতে পারবা, এ বেরতে না।
হ্যাঁ, হ্যাঁ, যান,
আরে তোমার বাপ তোমার কোনো কথা শুনবে না, আমাকে দাও।
এই টাইনা নিয়ে যান।
বুঝছি, এমনি হইব না, টাইনা নিয়ে দিয়েই হইব।
যা, যা, যত সব।
আমার কথা শোনো।
কি কথা শুনবো তোমার?
আমি কোথাও যাবো না।
কে যাবে না তুমি তো? তুমি রাতে হারে আর বউ তোমার আগা মুতারি পরিষ্কার করবো, হ্যাঁ? তুমি হারে মুইতে
তোমার জ্বালা যন্ত্রণায় বাড়ির ভিতরে থাকতেই পারি না, আর তুমি কোথায় যাইবা না? যাও, তাড়াতাড়ি যাও। কখন মরে যাইবা কাহার নাই ঠিক, পরে আমাকে লইয়া ঝামেলা হইব। কি ভাই?
মইরা গেলে ছোট ওই যে জায়গাটা মাটি দেওয়া লাগবে রোডের লগে, এটা ছাড়া জায়গা নাই। যে জায়গার দাম বাড়ছে, হ্যাঁ মাটি জায়গাটা মাসি কিনতো না। তো এটা একটা আরামু।
এই তো যাও, যাও, যাও কইতেছি।
বাবা।
আরে যাও, যাইবা না কি? যাইতে হইব তোমার, তোমার যাইতে হইব। হ্যাঁ, বৃদ্ধাশ্রমে নিয়ে যাই।
বাবা, আমারে ওরা বৃদ্ধাশ্রমে দিতে চায়, আমি ওখানে যাবো না।
কেন?
কেন? কয়দিন পর যাবো মইরা, মইরা গেলে মাটি দিতে হইব। বর্তমানে যেই জায়গার দাম, হ্যাঁ রে মাটি দিমু কই? আমাকে জায়গা সব স্কোয়ার, ওই জায়গায় যদি মাটি দেই, তা তো জায়গাই বেচতে পারুম না।
রোডের লগে যে ক্ষেত্রটা মাটি দেবো, এতটা দাম, দামের ক্ষেত্রে
তোর বাপ লেখাপড়া শিখেছে না?
শিখাইছে তাই কি হইছে?
হ্যাঁ?
আপনি ওকালতি করতে কই আইছেন কি?
করতে আইছে।
আপনি আমাকে সংসার ওকালতি করার কে?
এই, এ বাড়ি যাও।
এই, শোনেন, কই যাইবো? আপনি কেন? আপনি খাইলে হইলে হইবো?
দাঁড়াও, এই, দাঁড়াও, এই নীলা দাঁড়াও। আমার শ্বশুররে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবো। আপনার সমস্যা কোথায়? বাড়ি কি আপনার? বাড়ি কি আপনার? বুড়ো হয়ে গেছে, এখন এই বাড়ির তো অধিকার ওনার নেই।
বুঝছি ভাবি, বুঝছি। মনে হয় আটটা ঘরের মানে আরেকটা ঘরে জন্ম দিয়ে আইছিল, এটা ইয়ে খারাইছে। হ্যাঁ, এটা কি তোর আগের বলা নাই?
ফাঁকা কথাই তো।
তা আপনি আমাকে
এই, ফাঁকা কথা না, সত্য কথা কইছি।
হ্যাঁ?
ফাঁকা কথা কইছি।
ঠিক কথাই তো কইছে।
তোর বাপের জায়গা না এটা?
হ্যাঁ।
তাইলে?
তো বাপ তো মরে গেছে, আমরাই পামু। আমরা মালিক না।
হ্যাঁ রে, বৃদ্ধাশ্রমে কি লেগে দিবি বুঝলাম না আমি।
আরে ভাই, আপনি বুঝেন না কেন, কি লেগে দেয়?
শোনেন। বুড়ো হয়ে গেছে না, হারাটা দিন রাত ঘরের ভিতরে কাছে, আমাকে ভাবি ঘুমাইতে পারে না, ভাই ঘুমাইতে পারে না, হারা দিন পরিশ্রম করে। হ্যাঁ, রেখে কি করবো আমরা? বৃদ্ধাশ্রমে যাইবো, ওখানে শান্তি মতো থাকতে পারবো।
আমি কি করছে? কালকে বোনের দেখতে আইছি। হেরা বইছে, হ্যাঁ, কাসম ফাদর হামানা শুরু করছে। হেরা কই এই বাড়িতে বিয়া করে তোমরা? বোনের বিয়াটা ভাঙছে ছোট বোনের। তো হেরা বাড়িতে কি করবো? বৃদ্ধাশ্রম দিয়ে গা শান্তি মতো থাকতে পারবো।
আর তুই কি করলি?
আমি কইছি আমার জায়গা নষ্ট করবে।
জায়গা নষ্ট করবে মানে কেমনে?
কেমনে মানে, এখন যদি মইরা যায়, তাহলে মাটি দিতে হইব না?
হ্যাঁ।
বর্তমানে যে জায়গার দাম, আরে যদি মাটি দেয়, ওই জায়গাটা তো আর বেচতে পারবো না, কানা হয়ে যাইবো গা।
তোর
এই মেয়ে, আপনি মারেন কি লিগা? এই মেয়ে, আপনি মারতাছেন কেন? কি? এই, আপনি কেডা? হ্যাঁ? এই বড় ভাই, কিছু কর। বড় ভাই, বড় ভাই, তুমি কিছু কও না কি লিগা? মারতাছে কি লিগা? এই, করতে আইছে আমাকে মারতে। এই, কিছু কও না কি লিগা, বড় ভাই?
বাবা, বাবা,
এই মেয়ে, ওই, আপনি কি আরেকটা পোলা নাকি? আমগো কি বড় নাকি? আপনি হাত দিতেছেন গায়ে?
ওঠো।
বাবা, বাবা, আমার একটা কথা শোনো বাবা, আমার একটা কথা শোনো।
কি কি কব? তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও। তোমাকে মতো মানুষরাও তুমি চাচা দেখা, মুরব্বী দেখা, আসলে সত্যি কথা কি জানো, এই জুতার বাড়িটা তোমার দেওয়ার দরকার ছিল। কেন দেওয়ার দরকার ছিল জানো? তোমরা সম্পদের জন্য, টাকার জন্য, পয়সার জন্য কত কিছু করছো তুমি, কও কত কিছু করছো না?
ভাই, এটা ওনার কর্তব্য তিনি করেছে।
এই চুপ কর মহিলা, চুপ কর তুই, এই চুপ কর মহিলা।
আর ভাই আপনি চুপ করেন।
পোলাপান মানুষ করার জন্য 10 তলা, 20 তলা, 5 তলা বিল্ডিং বানাও তোমরা। কিনলে বানাও, কিনলে বানাও, তোমার কবরের জায়গা পর্যন্ত দিচ্ছে না, দিচ্ছে? তোমার কবরের জায়গাটা পর্যন্ত দিচ্ছে না, দিদিছে? সবাই টাকার জন্য, পয়সার জন্য অন্ধ হয়ে যাচ্ছে। পোলাপানের জন্য তালার পরে তালা, ইটের পরে ইট গাঁটতেছে। কিন্তু এই আজকে এইরকম লোক ঘরে ঘরে এরকম হচ্ছে, প্রত্যেকটা ঘরে ঘরে এরকম হচ্ছে যে কবরের জায়গার মধ্যে জায়গার দাম এত, 15 লক্ষ টাকা ডিসুম জায়গার দাম। যার কারণে এই পোলাপান এরা বৃদ্ধাশ্রমে দিয়ে আসতেছে, এরা বৃদ্ধাশ্রমে। তাহলে এত টাকা দিয়ে করবেন কি আপনারা? এত টাকা দিয়ে করবেন কি আপনারা? পোলাপান মানুষ করবেন? কবরের জায়গা হবে না।